বউয়ের মতো তো আপনার ভালো লাগতেই পারে, আপনার মেয়ের মতো আমি। তখন কয় দেখো আমি তোমাকে বারবার বলতেছি আসলে তোমাকে আমার খুব ভালো লাগছে, আর আমি চাই তুমি আমার সাথে সবসময়ের জন্য থাকো। তো আমি বলছি যে এটা কেমন কথা বলতেছেন, আমি আপনার ভাস্তে বউ, আপনার ছেলের মতো সে। তখন সে আমার বলছে যে দেখো ভাস্তে বউ তো ছেলের মতো, তাতে কি হয়েছে, আর ছেলে তো না, আর নিজের ছেলেরও তো না, ভাস্তে বউ তাতে কি, তোমাকে দেখার থেকে হেনে আমার খুব ভালো লাগছে, আর তোমাকে আমি অনেক পছন্দ করে ফেলছি, তোমাকে অনেক ভালোবাসি, তোমার কত টাকা লাগবে, তোমার কি লাগবে, আমি তোমাকে সবই দিব, তুমি শুধু আমার কাছে একটু করে সময় দিয়ে যাবা। তো তখন আমি তাকে বলতাম যে দেখেন এটা আমার পক্ষে সম্ভব না। প্রায় একদিন দুই দিন বলতে বলতে আমার শাশুড়ি এক জায়গায় ঘুরতে গেছে যখন, তখন সে সেই সুযোগ নেয়, সেই সুযোগ নেয় সে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে, দুর্ব্যবহার করে খারাপ ব্যবহার করে। খারাপ ব্যবহার করার পর থেকে সে একদিনের পর দেখা যায় এখন প্রত্যেক সপ্তাহে দিনের ভিতর দুইবার তিনবার করে মানে আমার রুমে আসে। রাতে যখন আমার শাশুড়ি ঘুমায় যায় তখন আমার রুমে আসে, আবার যখন সে আমার শাশুড়ি কোথাও যায় তখন সে আমার কাছে আসে, বা আমার শাশুড়ি বাইরে কাজ করে তখনও সে আমার কাছে আসে। তো আমি তখন যাকে বলি যে আসলে আপনার সাথে বাবা আমার সম্ভব না, চলাফেরা মানুষে খারাপ বলবে, তখন সে আমাকে বলে যে তোমার এত টাকা লাগবে, কি লাগবে, তখন আমাকে এইটা ওইটা নিয়ে এসে দেয়, মার্কেট করে নিয়ে এসে দেয়। মানে আমার শাশুড়িদের সবাইকে বোঝায় যে আসলে সে তার শ্বশুরের মতো দায়িত্ব পালন করতেছে, কিন্তু আসলে ভিতরে যে সে কি করতেছে সেটা কিন্তু কেউ জানে না। কারণ সে প্রত্যেক দিন আমার সাথে শারীরিকভাবে জোরজবর করে, অত্যাচার করে। আমার নাম জান্নাত আর আমার বাসা রংপুরে। তো আমি আসছি আমার জীবনের কিছু গল্প বলার জন্য। আমার জীবনে আসলে অনেকে একটা অনেক কিছু ঘটে যায়, তো এরকম একটা দুর্ঘটনা আমার জীবনেও ঘটে গেছে। আর আমার হাজবেন্ডে চাকরি করে খুলনাতে, আর বাড়িতে আমি আর আমার শাশুড়ি ছাড়া আর আমার শ্বশুর ছাড়া কেউ ছিল না। তো আমার চাচা শ্বশুরও অনেক দূরে চাকরি করেন। হঠাৎ করে আমার শ্বশুরে মারা যাওয়ার পরে আমার চাচা শ্বশুর বাড়িতে আসে। বাড়িতে আসলে সে তখন বাড়িতেই থাকে, আর আমার স্বামী তো দূরে চাকরি করে। তখন একদিন সে অনেক অনেক কথা বলে, বাজার করে, সবসময় বলে তোমার কি লাগবে, এটা নাও এটা নাও, এরকম করে কথা বলতো। তখন আমার শাশুড়ি একদিন বলল যে তোমার শ্বশুর মারা গেছে, এটাও তো তোমার শ্বশুরই, তুমি যা লাগে তুমি তার কাছে বইলো, শেয়ার করো। তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে, দেখবো নি। এই কথা বলে সময় দিন কাটাতে থাকে। তো একদিন আমার চাচা শ্বশুর বলতেছে যে দেখো বৌমা, তোমার শ্বশুর মনে করে তুমি আমার সাথে কথা বলতে পারো।
তো অনেক কিছু যখন বাজারে যাই এটা ওটা নিয়ে আসে, মানে আমার প্রতি একটা তার আকর্ষণ এটা দেখায় বুঝায়, বা সে আমারে অনেকবার বলে যাতে আমি তার প্রতি দুর্বল হই, সবসময় মানে হাবি জাবি এটা ওটা নিয়ে এসে দিতেই থাকে। তো মেয়েদের কিন্তু কিছু কেনাকাটা করলে কিন্তু তার মনটা অনেকটা হাসি খুশি থাকে। তো তখন আমি অনেক কিছু বুঝতাম যে আসলে সে কেনাকাটা করে দিতেছে কি মনে করে, বা যে কোনো জিনিস নিয়ে এসে দেয়, মানুষের মনে তো একটা উদ্দেশ্য থাকে, আর সে কি ভাবে কি ভেবে চিন্তা এগুলো করতেছে এরকম মনে করছিলাম। তো হঠাৎ করে, কারণ আমার চাচা শ্বশুরে অনেক ধনী ছিল, সে অনেক জায়গা জমি ছিল, টাকা পয়সা ছিল, অন্য বড় একটা জব করতো, অনেক ইয়ে ছিল। তার জন্য আমি ভাবছি যে হয়তো তার টাকা পয়সা অনেক বেশি, সে হয়তো এগুলা অল্প টাকার জিনিস বাজার করে দিয়ে তার কাছে কিছুই হয় না, এটা মনে করতাম। তারপরে হঠাৎ করেই আমি দেখি যে সে আমার একদিন দুই দিন বলতে বলতে আমার ডাক দেয়, দিয়ে বলতেছে যে তোমার যা লাগে তোমার আমি সব কিছু দেবো, যদি তুমি আমার কথা শোনো। তখন আমি বললাম যে কি কথা বলো। পরে বলতেছে যে দেখো তোমার আমাকে খুব ভালো লাগে। তখন আমি বললাম যে আপনি আর আমি ছেলের বউয়ের মতো, তো আপনার ভালো লাগতেই পারে, আপনার মেয়ের মতো আমি। তখন কয় দেখো আমি তোমাকে বারবার বলতেছি আসলে তোমাকে আমার খুব ভালো লাগছে, আর আমি চাই তুমি আমার সাথে সবসময়ের জন্য থাকো। তো আমি বলছি যে এটা কেমন কথা বলতেছেন, আমি আপনার ভাস্তে বউ, আপনার ছেলের মতো সে। তখন সে আমার বলছে যে দেখো ভাস্তে বউ তো ছেলের মতো, তাতে কি হয়েছে, আর ছেলে তো না, আর নিজের ছেলেরও তো না, ভাস্তে বউ তাতে কি, তোমাকে দেখার থেকে হেনে আমার খুব ভালো লাগছে, আর তোমাকে আমি অনেক পছন্দ করে ফেলছি, তোমাকে অনেক ভালোবাসি, তোমার কত টাকা লাগবে, তোমার কি লাগবে, আমি তোমাকে সবই দেবো, তুমি শুধু আমার কাছে একটু করে সময় দিয়ে যাবা। তো তখন আমি তাকে বলতাম যে দেখেন এটা আমার পক্ষে সম্ভব না। প্রায় একদিন দুই দিন বলতে বলতে আমার শাশুড়ি এক জায়গায় ঘুরতে গেছে যখন, তখন সে সেই সুযোগ নেয়, সেই সুযোগ নেয় সে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে, দুর্ব্যবহার করে খারাপ ব্যবহার করে। খারাপ ব্যবহার করার পর থেকে সে একদিনের পর দেখা যায় এখন প্রত্যেক সপ্তাহে দিনের ভিতর দুইবার তিনবার করে মানে আমার রুমে আসে। রাতে যখন আমার শাশুড়ি ঘুমায় যায় তখন আমার রুমে আসে, আবার যখন সে আমার শাশুড়ি কোথাও যায় তখন সে আমার কাছে আসে, বা আমার শাশুড়ি বাইরে কাজ করে তখনও সে আমার কাছে আসে।
তো আমি তখন যাকে বলি যে আসলে আপনার সাথে বাবা আমার সম্ভব না, চলাফেরা মানুষে খারাপ বলবে। তখন সে আমাকে বলে যে তোমার এত টাকা লাগবে, কি লাগবে, তখন আমাকে এইটা ওইটা নিয়ে এসে দেয়, মার্কেট করে নিয়ে এসে দেয়। মানে আমার শাশুড়িদের সবাইকে বোঝায় যে আসলে সে তার শ্বশুরের মতো দায়িত্ব পালন করতেছে, কিন্তু আসলে ভিতরে যে সে কি করতেছে সেটা কিন্তু কেউ জানে না। কারণ সে প্রত্যেক দিন আমার সাথে শারীরিকভাবে জোরজবর করে, অত্যাচার করে, আমি এটা কখনো বলতে পারি না। তারপরে আমি বুঝতে পারি যে আসলে তার কাছে সে অনেক ধনী, আমার চাচা শ্বশুর। আমি এরকম ভাবে তার সাথেও কথা বলতে পারি না, কারণ সে দেখা যায় যে বললেও আমার কথা কেউ বিশ্বাস করবে না। যার জন্য আমি আমার স্বামীকে বললাম যে দেখো আমার এখানে একা থাকতে ভালো লাগে না, তোমার কাছে নিয়ে চলো। তখন সে বলে যে আমি 2-1 মাসের ভিতর ছুটিতে আসবো, আসলে তোমাকে নিয়ে আসবো। পরে আমি বলছি আচ্ছা। পরে এই কথা আমার চাচা শ্বশুরে শুনতে পায়। শোনার পর থেকে এনে সে বলছে যে তুমি কোথাও যাবা? বললাম যে হ্যাঁ, আমি কয়েকদিনের জন্য ঘুরতে যাব। তখন সে বলে সমস্যা নাই, তুমি ঘুরতে যাইতে চাইলে আমি তোমার অনেক দূর দূর জায়গায় ঘুরতে নিয়ে যাব, কোথায় যাবা বলো? পরে বলছি যে না, আমি আমার স্বামীর সাথে ঘুরতে যাব। তখন সে বলছে যে ঠিক আছে যাও, সমস্যা নাই, তুমি যে কদিন থাকার তুমি থাইকা আসো। তখন আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো এই কথা শোনার পরে সে আমার শাশুড়ির সামনে এই কথা বইলা, পরে সে আমার রাত্রে ছেড়ে দিল। পরে বলতেছে যে দেখো তুমি যদি এ বাড়ি ছেড়ে যাও তাহলে আমি তোমার স্বামীর কাছে, তোমার শাশুড়ির কাছে সবকিছু বলে দেব। তখন আমি বললাম যে দেখেন আমার এভাবে থাকা সম্ভব না। তখন সে আমাকে প্রত্যেকদিন ব্ল্যাকমেল করা শুরু করে দিল। সে বলে যে তোমার কত টাকা চাই,